যখন ধর্ম কেবল শাস্ত্রের পাতায় বন্দী হয়ে যায় এবং অধর্ম সিংহাসনে বসে, তখন ব্রহ্মাণ্ড মৌন থাকে না, সে কোনো লীলার অপেক্ষা করে। এটা কোনো সাধারণ যুগ ছিল না। এটা সেই সময় ছিল যখন ত্রিলোক, স্বর্গ, মর্ত এবং পাতাল তিন লোকের ধার্মিক ধ্বনি যেন এক অদৃশ্য অন্ধকারে ডুবে গেছিল। না ঋষিদের মন্ত্র উচ্চারণ হতো, না যজ্ঞের আগুন জ্বলত, না দেবতাদের রথ আকাশে গর্জন করত। সবকিছু থেমে গেছিল, যেন সম্পূর্ণ ব্রহ্মাণ্ড একটা অঘোষিত ভয়ে শ্বাস বন্ধ করে আছে। আর এই ভয় কোনো দৈত্যের হিংসার জন্য নয়, এমন এক অসুরের আভায় তৈরি হয়েছিল যাকে দেখে স্বয়ং সময়ও থমকে যেত। স্বর্গ যেখানে বজ্রধারী ইন্দ্রর পরাক্রম যুগ যুগ ধরে অমর হয়ে আছে, সেখানে অমৃতের গন্ধ আর অপ্সরাদের লয়ে সৃষ্টি গুঞ্জন করত, সেটা এখন চুপ হয়ে গেছিল। ইন্দ্রসভা, যেটা আগে রণনীতি এবং উৎসবের কেন্দ্র ছিল, এখন সেখানে কেবল নীরস নির্জনতা ছিল। দেবতা, যাদের মস্তক গর্বে উঁচু হয়ে থাকত, এখন তারা মাথা নিচু করে বসেছিলেন। এক অসহায় মৌনতাতে ছিল পৃথিবী, যাকে সৃষ্টির মা বলা হতো। যেখানে নদীরা রাগিনী গাইত, বনে মুনিদের শান্তির হাওয়া বইত, তারা এখন ত্রাহিমাম করছিলেন। রাজা নিজের সিংহাসন ছেড়ে দিয়েছিলেন, ঋষিরা নিজেদের আশ্রম ত্যাগ করেছিলেন, কিছুজন তো অগ্নিতে ভস্ম হয়ে গেছিলেন, আর কেউ কেউ বলির নাম শুনেই কেঁপে উঠতেন। পাতাল, যেখান থেকে আগে অসুর সম্রাট বলির পূর্বপুরুষ মহাবলী বলি উঠে এসেছিলেন, আজ সেখান থেকেই ত্রিলোকের ওপর ছায়া গভীর হচ্ছিল। বলির সিংহাসন রত্ন দিয়ে নয়, পরাজিত দেবতাদের অহংকার দিয়ে সুসজ্জিত ছিল। যখন উত্তরসূরিরা তাদের পূর্বপুরুষদের থেকে অধিক হয়ে যায়, তখন ইতিহাস তাকে কথা নয়, লীলা হিসাবে বর্ণনা করে। দৈত্যরাজ হিরণ্যকশিপু এমন একটা নাম যে মৃত্যুকে আবাহন করেছিল, আর প্রহ্লাদ যে তার পিতার সেই অন্ধকারেও ভক্তির জ্যোতি জ্বালিয়েছিল। এই দুই ছায়া থেকেই জন্মেছিল বলি। তার রগে হিরণ্যকশিপুর তেজ ছিল নির্ভীক অগ্নির সমান অপরাজেয়, কিন্তু তার চোখে প্রহ্লাদের ভক্তির শান্তিও চমকাত গভীর স্থির। বলি কোনো সাধারণ অসুর ছিল না, সে ছোট থেকেই তপের রাস্তা বেছে নিয়েছিল। দণ্ডকারণ্যের নীরবতা, বাতাবরণের মুগ্ধতা এবং অনাহত স্বরের গুঞ্জন, এই সবের মাঝখানে বলি শুধু শক্তি নয়, স্বশাসন আর অদ্বিতীয় ত্যাগ অর্জন করেছিল। সে জানত শুধু যুদ্ধ দিয়ে কেউ শাসক হতে পারে না, তার জন্য চাই বিজ্ঞতা, সংযম আর দান। বলি যজ্ঞের আরম্ভ করলেন, কিন্তু এই যজ্ঞ স্বর্গের স্তুতির জন্য ছিল না, নিজের ভেতরের অগ্নিকে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য ছিল। প্রতিটি আহুতিতে সে কিছু না কিছু হারাতো, নিজের শ্বাস, নিজের ইচ্ছা, তার বদলে পেত দৈবিক ঊর্জা। তার যজ্ঞ এতটাই প্রবল ছিল, স্বয়ং ব্রহ্মা প্রকট হলেন এবং তাতে বর দিতে বাধ্য হলেন।
জ্ঞান যা ঋষিদেরও বিস্মিত করে। বলি বেদ, উপনিষদ, দর্শন আর রাজধর্মের গভীর জ্ঞান জানতেন। সে একজন এমন অসুর ছিল যে ঋষিদের মতো বলতো, যোদ্ধাদের মতো যুদ্ধ করত। তার আত্মবিশ্বাস ধীরে ধীরে বিশ্বাসে বদলাতে শুরু করলো, আমি ত্রিলোকের নিয়ন্তা। প্রথমে তার যজ্ঞ আত্মমন্থনের জন্য ছিল, কিন্তু সময়ের শেষে সে ব্রহ্মাণ্ডের অধিকার লাভের আশায় ঝুঁকতে লাগলো। শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতির প্রতিদ্বন্দ্বী, অসুরদের অদ্বিতীয় গুরু বলির জীবনে মার্গদর্শন করতে এলেন। তিনি তাকে রাজনীতি, রণনীতি এবং আত্মবিকাশেরও ওপরে গিয়ে শিক্ষা দিলেন। এখন বলি শুধুমাত্র একজন তপস্বী নয়, তিনি হলেন একজন রণনীতিজ্ঞ শাসক। এমন এক শাসক যে ন্যায়, নীতি এবং নির্ভয়ের প্রতীক হল। বলি দেবতাদের যুদ্ধে আহ্বান করলেন। ইন্দ্র, অগ্নি, বরুণ, বায়ু একে একে সবাইকে পরাস্ত করলেন। ইন্দ্রের গদা যা যুগ যুগ ধরে অসুরদের প্রহার করত, বলির সামনে শূন্য হয়ে গেল। দেবসভা এখন কেবল চিন্তা আর হারের স্থান হয়ে গেল। বলির সাম্রাজ্য স্বর্ণখচিত ছিল। প্রজারা সন্তুষ্ট নীতি অনুকরণ করতেন এবং সভা ন্যায়প্রিয় ছিল। তার তপ এখন আত্মবিশ্বাসে পরিণত হয়েছিল। প্রথমে নিজের নামের ধ্বনি শুনতে চাইতেন। গুরু শুক্রাচার্য সাবধান করলেন, যে নিজেকে ব্রহ্মার চেয়েও বড় ভাবে সেটাই তার বিনাশের কারণ হয়। কিন্তু যদিও তিনি সেই মেঘেদের মাঝখানে উঠছিলেন যেখান থেকে পৃথিবীর সীমা দেখা যায় না, সেখান থেকে সুদূরে বৈকুণ্ঠে এক শান্ত সমভাবে বসেছিলেন পরব্রহ্ম শ্রী নারায়ণ। তিনি নিজের নজর এবার বলির দিকে স্থির করেছিলেন। এক নতুন লীলা প্রারম্ভ হচ্ছিল। যখন ধর্মের ধ্বনি মৌন হয়ে যায়, আকাশ অবধি কোনো প্রার্থনা পৌঁছায় না, তখন ঈশ্বর স্বয়ং পৃথিবীতে নেমে আসেন। স্বর্গ যেখানে কোনো সময় যজ্ঞের ধ্বনিতে মুখরিত থাকত, যেখানে দেবতাদের বৈভব এবং বৈদিক শাস্ত্রের গুঞ্জন ছিল, এখন নির্জীব এবং শুনশান ছিল। ইন্দ্র যাকে দেবরাজ বলা হতো, এখন স্বর্গহীন, ভূমিহীন এবং স্মরণহীন ছিল। অসুররাজ বলির প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়ল, আর দেবতারা নির্বাসিত পথিক হয়ে বিষ্ণুলোকের দিকে যাত্রা করলেন। একদিকে অগ্নিদেবের অগ্নি নিভে যাচ্ছিল, আরেকদিকে বরুণের ঢেউ কেঁপে উঠছিল। ইন্দ্র, বায়ু, যম, কুবের, চন্দ্র সবাই বিষ্ণুলোকের দিকে যাত্রা করলেন, আশা, ভয় আর শ্রদ্ধার মিশ্রণে। আর তখন শঙ্খনাদ হল। শ্রীহরি শেষনাগের ওপরে শয্যারত, নভের মতো নীল রঙের, পদ্মের মতো বিশাল নয়নে দেবতাদের মনের কথা মৌনভাবেই শুনে নিলেন। ইন্দ্র হাত জোড় করে বললেন, প্রভু, যজ্ঞ বন্ধ হয়ে গেছে, ধর্মের সূর্য এবার অস্তাচলে যাবেন। বলির রাজ্য বৈভবময় হয়েছে, কিন্তু তাতে বিনম্রতা নেই। কৃপা করুন নারায়ণ। মুচকি হাসলেন। তার সেই হাসি সাধারণ প্রসন্নতা ছিল না, একটি লীলার ঘোষণা ছিল। তিনি বললেন, যে রাজ্য সৎকর্মের দ্বারা অধিকৃত, তাতে যুদ্ধ দিয়ে নয়, যুক্তি দিয়ে পুনঃধর্মময় করব। সেই সময় পৃথিবীতে মাতা অদিতি, দেবমাতা, যে নিজের পুত্রদের দশা দেখে রাত দুঃখে কাটালেন, তিনি উপনয়ন, উপবাস এবং উষাজপ আরম্ভ করলেন।
অদিতির প্রার্থনা শুধু একটি মায়ের ডাক ছিল না, সেটা স্বয়ং সৃষ্টির ডাক ছিল। আর যখন সংকল্প পূর্ণ হলো, তখন স্বয়ং শ্রীহরি বিষ্ণু প্রকট হলেন। তিনি বললেন, হে মাতা, আমি তোমার করুণাতে বন্দী হয়েছি। এখন আমি জন্ম নেব, কিন্তু না রথে না ধনুক নিয়ে, বরং ব্রাহ্মণ বালকের রূপে। সেই রূপ যার কোনো শস্ত্র থাকবে না, কিন্তু যুক্তি এতটা প্রখর হবে যে ত্রৈলোক্যের ভারসাম্য পুনরায় গঠিত হবে। আর তারপর এক দিব্য সন্ধ্যায় অদিতির গর্ভে জন্ম নিল এক অদ্ভুত বালক, না শঙ্খ না চক্র না গরুর, বরং এক বামন বালকের রূপে। গৌরবর্ণ এমন যা দেখে স্বর্ণও লজ্জা পেয়ে যায়। নেত্র প্রস্ফুটিত কমলের ন্যায়, তাতে করুণাও আছে আর ব্রহ্মজ্ঞানের গভীরতাও আছে। এক হাতে কমণ্ডলু, আরেক হাতে ছত্র, কাঁধে পৈতে এবং মাথায় উজ্জ্বল তিলক, আর মুখে এমন এক শান্তি ও তেজ কি সাক্ষাৎ প্রকৃতিও নতমস্তক হয়ে গেলেন। উনি বালক ছিলেন, কিন্তু তিনিই ব্রহ্ম। পৃথিবীতে তিনি প্রথম পদ রাখলে ধরিত্রী মা আনন্দোচ্ছ্বাসে পদ্ম ফোটালেন, বায়ুদেব মৃদুমন্দ বাতাস বওয়াতে লাগলেন, আর বনদেবীরা পাতাদের স্বাগত জানালেন। সব দিশা একসাথে গুনগুন করতে লাগলো, বামন বামন বামন। তিনি চললেন যজ্ঞের ভূমির দিকে, যেখানে বলি নিজের শতকোটি যজ্ঞের বৈভবে লীন ছিলেন। পথে মহান আর্ষিমুনি তাকে দেখে আশ্চর্য আর শ্রদ্ধাতে নতমস্তক হলেন। কেউ বলল, ইনি কোনো সাধারণ ব্রহ্মচারী নন, এনার গতিতে ব্রহ্মাণ্ড দেখা যায়। আর যখন বামন সেই বিশাল যজ্ঞশালাতে পৌঁছালেন, যেখানে বলি রাজসিক সিংহাসনে বসেছিলেন, চারিদিকে স্বর্ণ আর রত্ন বিছানো ছিল, দেবগুরু শুক্রাচার্য, রাক্ষসগণ আর যাজ্ঞ রথবীজ উপস্থিত ছিল, মুহূর্তের জন্যে সমস্ত সভা শান্ত হয়ে গেল। বলি ওই ছোট্ট ব্রাহ্মণকে দেখলেন আর এক অজানা আকর্ষণ তার ভেতরে জাগরিত হলো। এই বালক এত শান্ত, এত দিব্য যে বলিও কিছু মুহূর্তের জন্য ভুলে গেলেন কি উনি একজন সম্রাট। তিনি সঙ্গে সঙ্গে উঠে স্বাগত করলেন আর বললেন, স্বাগতম ব্রহ্মচারী, বলুন আমি আপনার কি সেবা করতে পারি? ব্রাহ্মণ মুচকি হাসলেন, কিন্তু সেটা শুধু হাসি ছিল না, লীলার আরম্ভ ছিল। তিনি বললেন, ব্রাহ্মণদেব, আপনি আমার যজ্ঞ পবিত্র করে দিয়েছেন। রাজ্য চাই, কন্যাদান চাই, রত্ন, স্বর্ণ, সম্পূর্ণ পৃথিবী চেয়ে নিন, যা চাইবেন তাই পাবেন। বামন হাসলেন এবং বললেন, রাজন, আমাকে মাত্র তিন পদ ভূমি দিন, শুধু তিন পথ যেখানে আমি আমার চরণ রাখতে পারি। বলি হেসে উঠলেন, হে বালক, এটা কোনো চাওয়ার জিনিস হলো? তিন পদ ভূমি? চাইলে পুরো দ্বীপ চাও, সমুদ্র চাও। কিন্তু তখনই সভার এক কোণ থেকে এক কড়া কিন্তু সাবধান বার্তার আওয়াজ এলো। দেবগুরু শুক্রাচার্য উঠলেন এবং ওনার চোখে চিন্তার আগুন দেখা দিল। বলিকে উনি বললেন, এ কোনো সাধারণ বালক নয়, ইনি স্বয়ং বিষ্ণু, তোমাকে ছলনা করতে এসেছে। তিন পদ ভূমি নয়, ত্রিলোক ছিনিয়ে নেবার চাল চলছে, দাঁড়াও, দিও না। বলি শান্ত হলেন, চোখ বন্ধ করলেন আর তারপর হাসলেন।
যদি সে স্বয়ং বিষ্ণু হয় আর আমার দ্বারে ভিক্ষুক সেজে এসেছেন, তো এর থেকে বড় সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে? হে বামন, আমি প্রতিজ্ঞা করছি আপনাকে তিন পদ ভূমি দেব। বলি নিজের হাতে জল উঠালেন, গুরুর সাবধানতাকেও শান্তিতে শুনলেন, আর তখন তিনি ঘোষণা করলেন, হে বামনদেব, আমি আপনাকে তিন পদ ভূমি প্রদান করছি, সম্পূর্ণ মন থেকে, বিনা কারো ভয়ে। আর ঠিক সেই সময়ে সবকিছু বদলে গেল। আকাশ ফেটে পড়ল, দিশা কেঁপে উঠল, সৃষ্টি থেমে গেল, যেন কাল শ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছেন। বালক বামন এখন আর বালক রইলেন না। তার দেহ থেকে তেজ কিরণ নির্গত হচ্ছিল। কমণ্ডলু উড়ে গেল, ছাতাও উড়ে গেল। উনি বিরাট আকার ধারণ করলেন। ওনার চরণ স্পর্শে পাতাল কেঁপে উঠল, ওনার নাভি থেকে পৃথিবী কেঁপে উঠল, আর ওনার শীষ স্বর্গে ঠেকতে লাগলো। দেবতারা ভয় পেয়ে গেলেন, এটা কি হচ্ছে? সাগর উঠতে লাগলো তার জটা ছোঁয়ার জন্যে, সূর্য থেমে গেল ওনার তেজে। প্রথম পদ বামন পৃথিবীর ওপর রাখলেন। ভূলোক, দ্বীপ, পর্বত, নদী, সাগর সব তার পায়ের তলায় চলে এলো। দ্বিতীয় পদ তিনি আকাশে আর স্বর্গে রাখলেন। ইন্দ্রলোক, সূর্যলোক, চন্দ্রলোক, সপ্তর্ষি মণ্ডল সব দেবতার সিংহাসন দুলে উঠল। ইন্দ্র মাথা নত করেছিলেন। যজ্ঞশালার রাজা এখন শুধু এক দর্শক ছিলেন। তিনি জেনে গেলেন এই বালক কোনো যাচক নয়, তিনি ত্রিলোকপতি। বামন বললেন, রাজন, দুই পদ ভূমি তো পূর্ণ হলো, এখন তৃতীয় পদের জন্য কি দান করবেন? বলি এক গভীর শ্বাস নিলেন। তিনি রাজা ছিলেন যার মধ্যে প্রহ্লাদের ভক্তির বীজ ছিল। তিনি অসুর ছিলেন যে স্বর্গকে জিতেছিলেন। বলি হাত জোড় করে বললেন, হে প্রভু, যখন আপনি দুই পদ দিয়ে ব্রহ্মাণ্ড মেপে নিলেন, তো এখন আর শেষ কি বেঁচে আছে? শুধুমাত্র আমি বেঁচে আছি, আর সেটাও এখন আপনার। এই নিন আমার মস্তক, এটা আমার অহংকার, আমার অভিমান, আমার অস্তিত্ব। এটাকে আপনার চরণে জায়গা দিন। যখনই বামন তার চরণ বলির মাথার ওপর রাখলেন, ভূমিকম্পের মতো কম্পন হলো। দেবতারা আকাশ থেকে পুষ্প বৃষ্টি করলেন, ঋষিরা ত্রিলোকের ঘোষণা করলেন। ভগবান বিষ্ণু হাসলেন এবং বললেন, তুই পরাজিত হসনি, বরং তুই সেই উচ্চস্থানে স্থাপিত হলি যেখানে কেবল ত্যাগ, তপস্যা আর ধর্মের সত্যিকারের উপাসক পৌঁছাতে পারে। তুই শুধু একজন অসুর নয়, ধর্মের মর্যাদা আর আত্মবলের প্রকাশস্তম্ভ হয়ে গেছিস, যা পাতাল লোকে এখন থেকে তোর রাজ্য হবে। তোর প্রভুতা সেখানে অমিত থাকবে, কিন্তু আমার প্রতিজ্ঞা রইল, প্রতি বর্ষে তুই পৃথিবীতে অবশ্যই আসবি, নিজের প্রিয় ভক্তদের মাঝে, যেখানে তোর স্বাগত হবে। প্রেম, শ্রদ্ধা আর জয়ঘোষ দিয়ে তোর আগমন এক উৎসব হবে, যেখানে লোক তোকে নয়, তোর ধর্মকে পূজা করবে। হে মহাবলী, তোর নাম যুগ যুগ ধরে অমর হবে। যদি এই কাহিনী আপনাদের একটু হলেও আপনাকে শান্তি, ভক্তি অথবা জ্ঞান দিয়েছে, তো এই দিব্যতাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে আমাদের সাহায্য করুন। ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে আগামীতে যখন অন্য কোনো মন্দিরের ঘণ্টা বাজবে সেটা আপনার কাছে, আপনার মনে সবার আগে পৌঁছয়। চলুন, দেখা হবে পরের কাহিনীতে। জয় শ্রীহরি।